ওই রাজদীপ সরকার কৌশলে প্ল্যান করে মহাসিন হালদারকে একটা সাদা কাগজে সই করিয়ে নিয়েছিল। আমি অ্যাজ এ আইনজীবী হিসেবে ম্যাটারটা যখন আমি দেখাশোনা করছি, আপনাদেরকে পুরো থরলি আপনাদের কাছে বিবরণ দিয়ে যাব, ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের কাছে আজকের উপস্থাপনা করব। বন্ধুগণ, যে ফাঁকা কাগজে বন্ডে মহাসিন হালদারকে সই করালো, পরে দেখা গেল পুলিশ অফিসার সেখানে একটা বয়ান লিখে সেইটা আবু সিদ্দিকীর নামে এফআইআর স্টার্ট করালো, যার case number Dhola PS case number 390 করেছে। আমি আইসি মানস চ্যাটার্জিকে বলতে চাই, আমরা এই প্রতিবাদ সভা মঞ্চ থেকে আপনাকে দুদিনের হুঁশিয়ারি দিলাম, প্রশাসনের উদ্দেশ্যে বললাম আপনাকে দুদিনের হুঁশিয়ারি দিলাম, আপনারা যদি কালপিট রাজদীপকে আপনার বাহিনী দিয়ে শায়েস্তা করতে না পারেন, আপনি আমাদেরকে বলবেন, আমার যা বাহিনী আছে আমি রাস্তায় নামিয়ে দেবো, আমি রাজদীপকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। এ কথা আমরা দায়িত্ব নিয়ে আজকের ঢোলা বাজার থেকে বলে যেতে চাই। ঘাট বকুলতলা গ্রামের আবু সিদ্দিক হালদারকে ঢোলা থানার পুলিশ আইসি মানস চ্যাটার্জির নির্দেশে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার পাশবিক অত্যাচার করে, তার ফলে অসুস্থ হয়ে পড়ে আমাদের আবু সিদ্দিক এবং আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, অবশেষে মৃত্যু মুখে পতিত হয়। কারণটা যখন আমরা জানতে চাইলাম, আমাদের কাছে খবর এলো যে ঘাট বকুলতলা গ্রামে মহাসিন হালদারের বাড়িতে চুরি হয়েছে, দুটো বাচ্চা ছেলে চুরি করেছে, চোর দুটো ধরা পড়েছিল। পুলিশ একান্তে চোর দুটোকে সাথে করে নিয়ে তাদেরকে বুঝিয়ে বাজিয়ে আবু সিদ্দিকের নাম বলায়। পরক্ষণে আমরা কি দেখতে পেলাম, এই কালপিট, এই নরপিশাচ রাজদীপ সরকার আবু সিদ্দিককে থানায় তুলে আনে, সাথে সাথে মহাসিনকেও থানায় তুলে আনে, মানে আবু সিদ্দিকের চাচাকে। আনার পরে মহাসিনকে মারধর করে, আবু সিদ্দিককে মারধর করে। আবু সিদ্দিককে এমনভাবে মারধর করছে, আবু সিদ্দিক তার চাচা মহাসিন হালদারকে পায়ে জড়িয়ে ধরে বলছে, চাচা আমাকে বাঁচাও, আমাকে এরা বুট দিয়ে লাথি মারছে, আমার বুকের উপর চড়ে দাঁড়াচ্ছে, আমাকে এরা পিছন দিকে লাঠির রড ঢুকিয়ে দিচ্ছে, আমার সামনের প্রাইভেট পার্টে বিদ্যুতের শক দিচ্ছে, এইভাবে নারকীয় অত্যাচার করছে, তুমি আমাকে বাঁচাও। যখন তার চাচার কাছে করুণ আর্তনাদ করছে, তখন পুলিশ কি করলো, মহাসিন হালদারের কাছ থেকে একটা বন্ড নিয়ে মহাসিন হালদারকে ছেড়ে দেওয়ার প্ল্যান করলো। সেটা কিন্তু বন্ড ছিল না। ওই রাজদীপ সরকার কৌশলে প্ল্যান করে মহাসিন হালদারকে একটা সাদা কাগজে সই করিয়ে নিয়েছিল। আমি অ্যাজ এ আইনজীবী হিসেবে ম্যাটারটা যখন আমি দেখাশোনা করছি, আপনাদেরকে পুরো থরলি আপনাদের কাছে বিবরণ দিয়ে যাব, ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের কাছে আজকের উপস্থাপনা করব। বন্ধুগণ, যে ফাঁকা কাগজে বন্ডে মহাসিন হালদারকে সই করালো, পরে দেখা গেল পুলিশ অফিসার সেখানে একটা বয়ান লিখে সেইটা আবু সিদ্দিকীর নামে এফআইআর স্টার্ট করালো, যার case number Dhola PS case number 390। সেখানে একটা চুরির অভিযোগ হলো। সেই অভিযোগে আবু সিদ্দিককে কাকদ্বীপ কোর্টে প্রডিউস করা হলো। কাকদ্বীপ কোর্টে যখন প্রডিউস করা হচ্ছে, একটু মনোযোগ সহকারে শুনছেন তো, আইনে বলা আছে যখন কোনো আসামিকে কোর্টে প্রোডাকশন করা হবে তখন তাকে মেডিকেল করে মেডিকেল সার্টিফিকেট আপনাকে লকআপে জমা দিতে হবে। তো এই কালপিট রাজদীপ সরকার কি করেছে, এখানে কোথাও মেডিকেল না করে কাকদ্বীপ হাসপাতালে সামনে পুলিশ ভ্যানে আবু সিদ্দিককে বসিয়ে রাখে। যেহেতু আবু সিদ্দিক খুব অসুস্থ, ডাক্তারের কাছে গেলে ডাক্তারের কাছে সব বলে দেবে, ডাক্তার মেডিকেল করবে না। তাই সে কি করেছে, সম্পূর্ণ ডাক্তারকে অন্ধকারে রেখে গাড়ির মধ্যে আবু সিদ্দিকীকে বসিয়ে ওই চালানটা নিয়ে কাকদ্বীপ হাসপাতালে ডাক্তারকে বলছে একটা সই করে দিন, আমার আসামি ভালো আছে। ডাক্তার অত কিছু বোঝেনি, ডাক্তারও মেডিকেল ফিট সার্টিফিকেট দিল। তারপর রাজদীপ সরকার কি করলো, তাকে আবু সিদ্দিককে কোর্টে প্রোডাকশন করলো। তারপরে দেখা গেল কি, কাকদ্বীপ কোর্টের থানায় কিছু পেটুক লয়ার থাকে, যারা থানায় দালালি করে, যারা পুলিশের চামচাগিরি করে, যারা পুলিশের তল্পি বহন করে, যারা পুলিশের চা বয়ে আনে, এরকম কিছু লয়ার থাকে। রাজদীপ সরকার কি করলো, তড়িঘড়ি সেই লয়ারকে কন্ট্যাক্ট করে তাকে বলল যেভাবে যত শীঘ্রই সম্ভব আবু সিদ্দিককে বেল করিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দাও। তারা দু তিনজন মিলে সেইভাবে কাকদ্বীপ আদালতে সওয়াল জবাব করে আবু সিদ্দিককে বেল করলো। বেল করার পরে আবু সিদ্দিক যখন লকআপ থেকে বাইরে বেরিয়েছে, আবু সিদ্দিকের পিছনের লুঙ্গি পুরো রক্তে লাল হয়ে যাচ্ছে, সামনের দিক থেকে পুরো রক্তে লাল হয়ে যাচ্ছে। আবু সিদ্দিক মাটিতে ঢলে পড়েছে। আবু সিদ্দিকের বাবা ইয়াসিন বাবু থেকে শুরু করে তার বাড়ির লোক যারা ছিল তারা কান্নায় ভেঙে পড়েছে। তারা বলল কি হয়েছে আবু সিদ্দিক, আমাদের কাছে খুলে বল। তখন আবু সিদ্দিক ঘটনাটা গাড়িতে বাড়িতে ফেরার পথে আস্তে আস্তে গাড়ির মধ্যে তার বাবা তার আত্মীয় স্বজনদেরকে সব বলল যে পুলিশ এইভাবে তার উপরে অত্যাচার করেছে ঢোলা থানার লকআপে। কে করলো না মানস চ্যাটার্জির নেতৃত্বে আইসির নেতৃত্বে রাজদীপ সরকার, আপনারা নিশ্চিত জানেন, আপনারা যদি কোনো ডায়েরি করতে যান, আইসি সাহেব বলবেন যে, ডিউটি অফিসার বলবেন যে আমি এই কপিটা আগে আইসি সাহেবের দেখিয়ে আসি, যদি আইসি সাহেব বলেন তাহলে আপনারা ডায়েরি নেবো। তো ন্যাচারালি একটা ডায়েরি করতে গিয়ে যদি আইসির পারমিশন লাগে, তো আপনারা নিশ্চিত অবগত আছেন যে আইসির নেতৃত্ব ছাড়া থানার একটা পাতা নড়ে না। সেই আইসি কি করে বলে আমি কিছু জানি না, যা করেছে রাজদীপ করেছে। আমি আইসি মানস চ্যাটার্জিকে বলতে চাই, আমরা এই প্রতিবাদ সভা মঞ্চ থেকে আপনাকে দুদিনের হুঁশিয়ারি দিলাম, প্রশাসনের উদ্দেশ্যে বললাম আপনাকে দুদিনের হুঁশিয়ারি দিলাম, আপনারা যদি কালপিট রাজদীপকে আপনার বাহিনী দিয়ে শায়েস্তা করতে না পারেন, আপনি আমাদেরকে বলবেন, আমার যা বাহিনী আছে আমি রাস্তায় নামিয়ে দেবো, আমি রাজদীপকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। এ কথা আমরা দায়িত্ব নিয়ে আজকের ধোলা বাজার থেকে বলে যেতে চাই। বন্ধুগণ, গায়ের পশম কাটা দিয়ে উঠছে রাজদীপ। আবু সিদ্দিকের মুখের ভাষা, আবু সিদ্দিকের মুখের জ্যোতি থেকে আমার কণ্ঠস্বর স্তব্ধ হয়ে যাচ্ছে। আবু সিদ্দিকের কথা আমি ভুলতে পারি না, আমি ভুলতে পারবো না। তো যাই হোক বন্ধুগণ, ঘটনা যে জায়গায় দাঁড়ালো, যখন তাকে ঘাট বকুলতলা গ্রামে নিয়ে যাওয়া হলো, আবু সিদ্দিক তখন অলরেডি মাটিতে ঢলে পড়েছে। তখন তড়িঘড়ি বাড়ির লোক কি করলো, মথুরাপুর হাসপাতালে নিয়ে গেল। মথুরাপুর হাসপাতালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে যিনি ডাক্তারবাবু ছিলেন, যে এর অবস্থা খুবই খারাপ, এর ওপরে এমন নারকীয় পাশবিক অত্যাচার হয়েছে, একে এখানে রাখা যাবে না, আমি ইমিডিয়েট ট্রান্সফার করছি, আপনি ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে যান। তো তার বাড়ির লোক ইয়াসিন বাবু আছেন, মহসিন বাবু আছেন, ওরা সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার নিয়ে গেল। ডায়মন্ড হারবারে গিয়ে আবু সিদ্দিকের পরিণতি আরও খারাপ হয়ে গেল। তখন তারা কি করলো, ওখান থেকে নিয়ে কলকাতাতে চলে গেল। কলকাতায় গিয়ে পার্ক সার্কাসে যে স্বস্তিক নার্সিংহোমে তাকে অ্যাডমিশন করানো হলো, সেই বেহায়া নার্সিংহোম সম্পূর্ণ পুলিশের দালাল, পুলিশের সঙ্গে যোগ সাজস করে আবু সিদ্দিকের মেডিকেল পেপার চেপে দিয়ে তাকে রিপোর্ট দিল যে না, তার জন্ডিস হয়েছে, সে জন্ডিস রোগে এখানে ভর্তি হয়েছে। যখন আমরা ঘটনাটা জানতে পারলাম, আমরা মহামান্য হাইকোর্টে অমৃতা সিনহার জাস্টিস এজলাসে আমরা মামলাটা ফাইল করলাম। জাস্টিস অমৃতা সিনহা যখন আমাদেরকে বললেন, রাজ্য পুলিশের পক্ষ থেকে যিনি দায়িত্বে আছেন, সরকার পক্ষে যিনি উকিল বাবু থাকেন, অ্যাডভোকেট জেনারেল বলা হয় তাকে, তাকে জিজ্ঞাসা করলেন যে এই ছেলেটাকে যে পুলিশ লকআপে মারা হয়েছে তার কি তথ্য আছে, তার কি ভিডিও ফুটেজ আছে, আপনারা আদালতে জমা দিন। তো তখন তিনি যেগুলো জমা দিতে পারছেন না, বলছে আমাকে একদিন সময় দিন। তখন জাস্টিস অমৃতা সিনহা জিজ্ঞেস করছে, আপনি যে তড়িঘড়ি পোস্টমর্টম করলেন তার বাড়ির লোকের সামনে করেছিলেন? তখন অ্যাডভোকেট জেনারেল বলছে না। তখন জাস্টিস বলছেন যে একজন পোস্টমর্টম হচ্ছে, তার বাবা জানে না, মা জানে না, ব্লাড রিলেশনের কেউ জানে না, আপনি পোস্টমর্টম করছেন, কি এত ইন্টারেস্ট আপনাদের, এত তাড়াতাড়ি পোস্টমর্টম করলেন? তিনি কোনো উত্তর দিতে পারছেন না। তার পরবর্তীতে হাকিম জিজ্ঞেস করছেন যে এই যে ময়না তদন্ত হয়েছে, এর কোনো ভিডিওগ্রাফি হয়েছে? তখন অ্যাডভোকেট জেনারেল বলছে না। আবারও হাকিম প্রশ্ন করছে যে এই যে ময়না তদন্ত হয়েছে, কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে থেকে উপস্থিত ম্যাজিস্ট্রেটের সামনে হয়েছে? তখন অ্যাডভোকেট জেনারেল বলছে না। তখন অমৃতা সিনহা কি করলেন, ফার্দার ময়না তদন্তের অর্ডার দিলেন। সেই মতো ময়না তদন্ত হলো, কবর থেকে বডি তুলে নিয়ে গিয়ে এসএসকেএম এ ময়না তদন্ত হলো। ময়না তদন্ত হওয়ার পর আবু সিদ্দিকীকে আমরা আবার মাটি চাপা দিলাম, আমরা আবার গোরস্থানে গেলাম, মাটি দিলাম। তো বন্ধুগণ, বর্তমান পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, আমাদের 22 তারিখ ডেট, 22 তারিখের আগে যে ঘরে মামলা ছিল অমৃতা সিনহার এজলাসে, এই কালপিট সরকার, এই চোরের সরকার, এই দালালের সরকার, এই নরপিশাচের সরকার, সেই ঘর থেকে অমৃতা সিনহার হাত থেকে সমস্ত পুলিশের মামলা কেড়ে নিয়ে তাকে অন্য ঘরে ট্রান্সফার করে দিলেন। তো আমরা বলতে চাই, আপনি অমৃতা সিনহাকে ট্রান্সফার করুন, আপনি রাজাশেখর মান্তাকে ট্রান্সফার করুন, আপনি বিশ্বজিৎ বসুকে ট্রান্সফার করুন, আপনি ভরদ্বাজকে আনুন, আপনি যার পারে তাকে আনুন। আমরা 22 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। যদি 22 তারিখে আমরা ন্যায় বিচার পাই, আমাদের রিট পিটিশন রেডি হয়ে গেছে, আমরা 23 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টে নিয়ে আবু সিদ্দিকের মামলাটা ফাইল করছি, এটা আপনাদেরকে বলে রেখে গেলাম। তারপরে মামলা যদি আমরা বিচার না পাই, তারপর যেটা করণীয়, আমরা দলের পক্ষ থেকে আমার চেয়ারম্যান সাহেব আসছেন, তিনি আপনাদের বাকিটা বলবেন। আমরা এটুকু বলতে পারি, পুলিশ প্রশাসন থেকে শুরু করে ঢোলা থানার যে কোনো অফিসার যারা আছেন, যারা এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদেরকে বলছি, আপনাকে জাস্ট দুদিন সময় দিয়ে গেলাম। যদি দুদিনের মধ্যে আপনারা এই কালপিট রাজদীপ সরকার এবং মানস চ্যাটার্জিকে করি কোনো লিগাল অ্যাকশন না নেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনারা আমাদের হাতে ছেড়ে দিন, আমরা আমাদের বাহিনী রাস্তায় নামিয়ে দেবো। আমরা বিচারটা কিভাবে করতে হয় আমরা দেখে নেবো। আবু সিদ্দিকীর যে কথা বলছিলাম, তো বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করব না। আবু সিদ্দিকীর ওপরে পুলিশ যে পাশবিক যে নারকীয় অত্যাচার ঘটিয়েছে, সেই অত্যাচারের পুলিশ অফিসারের শাস্তির দাবিতে আজকে যে বিক্ষোভ চলছে, যতদিন এই অফিসার শাস্তি পাচ্ছে, আমরা দলের কাছে অনুরোধ করব, দরকার হলে আবু সিদ্দিকীর এই ব্যাপারটা নিয়ে ঢোলা থানার সামনে চিরদিনের জন্য, অনির্দিষ্টকালের জন্য অনশন মঞ্চ করার আবেদন রাখবো। আমি দলের কাছে, জেলা সভাপতির কাছে অনুরোধ রাখবো, আপনি চেয়ারম্যানকে বলবেন, আবু সিদ্দিকী যতক্ষণ না বিচার পাই ততক্ষণ ঢোলা থানার সামনে আমরা অনশন করব। এটা আমি দলের পক্ষ থেকে জেলা সভাপতির কাছে অনুরোধ করছি, আপনি চেয়ারম্যানকে প্রস্তাবটা দেবেন। আর যতদিন না আবু সিদ্দিক বিচার পায়, আমরা আইনে যেমন লড়ছি, আমরা মাঠে ময়দানে লড়ে নেবো। এই কথা বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আবু সিদ্দিকের প্রতি আমার সালাম ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।